আসানসোল জেলা বিজেপি কার্যালয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তিতে উদ্বোধন করা হয়েছে। এই মূর্তির উন্মোচন জেলা সাংগঠনিক সভাপতি দেবতনু ভট্টাচার্য করে থাকেন। অনুষ্ঠানে জেলা বিজেপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে বিধায়ক ডক্টর অজয় পোদ্দারও ছিলেন। ভট্টাচার্য বলেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জীবন দেশকে একতা ও অখণ্ডের জন্য উৎসর্গ করা। তিনি এক পতাকা এবং সংবিধানের স্লোগান দিয়েছিলেন। আজ দেশের পরিস্থিতি ঝুঁকিতে, তাই তার আদর্শকে আবার মনে রাখতে হবে। দু হাজার ছাব্বিশ সালের বাংলা বিধানসভা নির্বাচনের প্রেক্ষাপটে তিনি বিশ্বাস করেন আসানসোলের সাতটি আসনে বিজেপি জিতবেন। তিনি জানান, জেলায় বিজেপির ভিত্তি আরও শক্তিশালী হচ্ছে।
এর উপর দাঁড়িয়ে আজকে আমরা দু হাজার ছাব্বিশে আসানসোল লোকসভার সাত সাতটা সিট, বিধানসভা সিট জেতার স্বপ্ন দেখছি। ওনারা দীর্ঘদিন, দীর্ঘ বছর যখন কেউ স্বপ্ন দেখতো না যে ভারতীয় জনতা পার্টি এখানে একটা সিট জিততে পারে, শুধুমাত্র আদর্শবাদকে, আইডিওলজিকে বুকে সম্বল করে তারা লড়াই চালিয়ে গিয়েছেন এবং সেই লড়াইয়ের যে লিগেসি, যে পরম্পরা, সেই পরম্পরাকে এগিয়ে নিয়ে যাওয়া, সেই লড়াইকে চূড়ান্ত পরিণতি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আজকে আমাদের উপরে রয়েছে। নবীন প্রজন্ম যারা এখন ভারতীয় জনতা পার্টি দায়িত্ব সামলাচ্ছেন।